আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, 5.5 HP একটি সেন্ট্রিফিউগাল পাম্পে এই যে 4 ইঞ্চি ডেলিভারি, কি পরিমাণ যে পানি দিচ্ছে অবিশ্বাস্য ব্যাপার। আসলে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে এত পরিমাণ পানি দিতে পারে। এবং একটা অবাক করার বিষয় হচ্ছে ঘড়ির কাঁটায় এখন সকাল 8টা বেজে 5 মিনিট, শীতের সকাল। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটি যেদিন করা হচ্ছে 11/11, অর্থাৎ নভেম্বরের 11 তারিখ, শীতের সকাল। এখন কিন্তু গ্রাম অঞ্চলে শীত পড়ে গিয়েছে, আপনারা জানেন। তো এই সময়ে সকাল 8টার সময় এত ব্যাপক পরিমাণ যে পানি দিতে পারছে সেটা একদমই অবিশ্বাস্য ব্যাপার। এবং 45 হার্টসেই কিন্তু ব্যাপক পরিমাণ পানি দিচ্ছে। তো আপনারা যারা solar pump ইতিপূর্বে দেখেছেন তারা জানেন যে 45 হার্টসে যদি এই পরিমাণ পানি দেয় তাহলে 50 হার্টসে কী পরিমাণ পানি দিতে পারে আমাদের এই সোলার পাম্পটি। তো দেখতেই পাচ্ছেন পানির যে ফোর্স সেটা কিন্তু প্রায় 1 থেকে 1.5 ফুট দূরে গিয়ে তারপরে হচ্ছে সেখান থেকে নিচু হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে শীতকালীন যে সবজি, সেই সবজি চাষ করা হয়েছে। তো চলুন আমরা এবার আপনাদেরকে স্ট্রাকচারগুলো দেখাই। দেখুন আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনারা যদি ফ্ল্যাট স্ট্রাকচারের থেকে মুভিং স্ট্রাকচার তৈরি করেন সেক্ষেত্রে অনেক গুণে বেশি লাভবান হবেন। মানে এই যে সকাল 8টার সময় আপনারা মুভিং স্ট্রাকচার যদি তৈরি করেন সেক্ষেত্রে সূর্যের দিকে ঘুরিয়ে দিয়ে সূর্যের একদম যে পরিপূর্ণ ভোল্ট এবং এম্পিয়ারটা সেটা কিন্তু আপনাদের প্যানেল থেকে পাবেন। তো আমাদের এই প্রজেক্টটিতে আমরা দিয়েছি 550 ওয়াটের 14টি মনো solar panels. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে JA কোম্পানির মনো solar panel, 550 ওয়াটের 14 পিস। সঙ্গে আমরা যে ভিএফডি কন্ট্রোলারটি দিয়েছি সেটা হচ্ছে মিক্রো ব্র্যান্ডের 7.5 কিলো ওয়াটের এবং সঙ্গে রয়েছে সিমজি ব্র্যান্ডের 5.5 HP একটি সেন্ট্রিফিউগাল পাম্প, আপনারা দেখেছেন। সঙ্গে সঙ্গে এখানে আমরা কিন্তু ফ্ল্যাট স্ট্রাকচারের পরিবর্তে মুভিং স্ট্রাকচার আমরা দিয়েছি, যাতে করে আমাদের কাস্টমার যখন যেদিকে সূর্য থাকবে সেদিকে কিন্তু হাতের মাধ্যমে ঘুরিয়ে দিয়ে ম্যানুয়ালি এটা ঘোরাতে পারবে। ঘুরিয়ে দিয়ে কিন্তু পরিপূর্ণ ভোল্ট এবং এম্পিয়ারকে কাজে লাগিয়ে সে কিন্তু ব্যাপক পরিমাণ পানি সংগ্রহ করতে পারবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা যারা হোম সিস্টেম, ইরিগেশন সিস্টেম, যে কোনো সিস্টেমের জন্য solar pump, solar panel ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।